5, 4, 3, 2.
Happy birthday to you. Happy birthday to you.
এর আগের ভিডিও যেটা আমি আপলোড করেছিলাম ওইটাতে দেখিয়েছিলাম সোনুর আশীর্বাদের ভিডিওর পর্ব শুধু। আর এই ভিডিওর পর্বটা দেখাবো হচ্ছে বিকেলবেলা থেকে রাত অবধি কী আয়োজন ছিল। হ্যাঁ, দাদারা কিন্তু বেলুনের গেট এবং বেলুনের ব্যাকওয়াল করবে বলে কিন্তু এখানে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। দাদাদের বেলুনের কাজ কিন্তু খুব সুন্দর, তোমরা দাদাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো এবং কম দামে খুব ভালো কাজ করে। রতনদা নাম বর্ধমানে অনেকেই চেনো, তা তবুও আমি একবার নাম্বারটা দিয়ে দেবো, যদি তোমরা বেলুনের কাজ কেউ করাতে চাও ডেকোরেশনের জন্য, তোমরা কিন্তু এই দাদাদের সাথে যোগাযোগ করতে পারো। এটা ছিল ব্যাকওয়ালের পেছন সাইডটা। কমপ্লিটলি ভিডিওটা দেখতে থাকো, দেখবে দাদারা কমপ্লিট সাজানোর পরে কেমন লাগছে আমাদের। এই দেখো কমপ্লিট কিন্তু আমার বাড়ির লাইটের কাজ এবং বেলুনের ডেকোরেশন দেখতে তো লাগছে ফাটাফাটি। তোমাদের কেমন লাগছে comment বক্সে জানিও। আর এটা ছিল মেন এন্ট্রান্স, সামনে বেলুনের গেট। চলো ভেতর দিকে যাচ্ছি, ভেতর দিয়ে দেখাবো হচ্ছে তোমাদের পুরো ডেকোরেশনটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা comment করো। আর এটা ছিল আমার মেয়ের নাম দিয়ে একটা ট্যাগ, হ্যাপি বার্থডে শুভমিতা। তো লাইটের গেটটা যে করেছে সে আমাদের খুব পরিচিত এবং নিজের লোক। আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমাদের কারো যদি লাইটের কাজ করানোর থাকে যোগাযোগ করতে পারো। আর ডান দিকেই তো ঢুকে বসেছিল এখানে কফি স্টল, সাথে হচ্ছে মেয়েদের সবথেকে প্রিয় খাবার যেটা হচ্ছে ফুচকা স্টল। আর আমার বাড়িটা দেখো কেমন লাইট দিয়ে সাজানো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, বাট তোমাদের কেমন লাগলো পারলে একটু ভালোবাসা দিয়ে comment বক্সে জানিও। শেষমেশ এই যে বেলুনের গেট, অতিথি কিন্তু আসা শুরু হয়ে গেছে। আর আমি তো খুব কাজে ব্যস্তই ছিলাম। এটা ছিল হচ্ছে আমার মেয়ের জন্মদিনে কেক কাটার জন্য যে ব্যাক ওয়াল, ব্যাক ওয়ালটা তো আমার খুব দারুণ লেগেছে এবং বেলুনের কাজটা অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লাগলো একবার জানিয়ে দিও। আর তার মধ্যেই দেখো এখানে ক্যামেরাম্যান চলে এসছে, আর যার জন্মদিন বার্থডে গার্ল কিন্তু তার পোজ দেওয়া শুরু করে দিয়েছে। এই দেখো ক্যামেরাম্যান যেমন যেমন বলছে ও কিন্তু তেমন তেমনভাবেই পোজ দিচ্ছে। হ্যাঁ, এটা আমাদেরও একটা স্বপ্ন ছিল বা একটা ইচ্ছে ছিল, কারণ আমার মেয়ের যখন 5 বছর বয়স ছিল তখন কিন্তু লকডাউনের জন্য এটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, তখন করানো হয়নি। তাকে বলা হয়েছিল যখন 10 বছর বয়স হবে তখন কিন্তু জন্মদিনটা খুব ধুমধাম করেই হবে, সেই অনুযায়ী কিন্তু আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার বড়শালীর মেয়ে, ওরও বার্থডে সেম দিন, তাই এই বার্থডের দিনকে কিন্তু দুজনার বার্থডে একসাথেই পালন করা হলো আমাদের বাড়িতে। আর আমার মেয়ের তো প্রচুর আনন্দ। আর শর্ট করে দেখছি সেলফি তুলতে তুলতেই মামুনি চলে এলো ওর গালে হাম্পি করতে। মায়ের ভালোবাসা তো সবসময় পেতেই হবে, মা ছাড়া কে আছে। তাই সোনু কিন্তু ওর মাকে প্রচুর ভালোবাসে, ওর মাও সোনুকে প্রচুর ভালোবাসে। তারপর মেয়ে বলছে দাও আমাকে রাতের বেলা একটা সানগ্লাস পরে সেলফি তুলে একটা ভিডিওর পোজ দিই। তো দেখো কেমন লাগছে, দারুণ। আর এই দেখো ওর পোজ দেখতে দেখতে ক্যামেরাম্যান বলছে ওরই যখন বার্থডে তা ওর পোজগুলোই কিন্তু আগে তোলা হবে, তারপর গেস্টদের। তো যথারীতি কিন্তু এখানে নানান রকমের পোজ দিতে দিতেই ওর অনেকটা টাইম পেরিয়ে গেল। তারপরেই দেখো এখানে চলে এসেছিলো দুজন ওর বন্ধু। দেখতে থাকো, তারপর আবার আসছি পরের একটা নতুন পর্বে।
3, 2, 1, start.
বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
3, 2, 1, start.
চলো অনেকক্ষণ তোমাদেরকে অনেক কিছু দেখিয়ে দিলাম, এরপর তোমাদের সাথে আমার পরিবারের সমস্ত সদস্যদের সাথে একবার জাস্ট পরিচয় করে দিই। হ্যাঁ, এটা হলো আমার দাদু, অর্থাৎ আমার মায়ের বাবার সাথে সোনু ছবি। আর এইখানে ছিল সোনু, আমার বোনের ছেলে, আমাদের পাশে বাড়ি, এবং ওর মিসের ছেলে। আর এখানে দেখো সোনুর বার্থডে কেক কাটা হবে বলে আমি ওকে কিন্তু সব কিছু রেডি করে দিচ্ছিলাম, এটা আমার কাজ। আর এই দেখো এটা ছিল হচ্ছে ফটো প্রিন্টেড, সোনুর ইচ্ছে পূরণ করেই কিন্তু এই কেকটা আমি গিফট করেছি ওকে, এবং কেকটা আমার খুব পছন্দ ছিল। তোমাদের কারো কারো ভালো লাগলো এই কেকটার ডিজাইনটা এবং ফটো প্রিন্ট কেক একবার জানিও। তারপরে দেখো আবার সেলফি শুরু হয়ে গেছে, আর আবার এখানে ফটোম্যানের ওর পোজ দেওয়া শুরু। এরপর আস্তে আস্তে করে কিন্তু এখানে কেক কাটার পর্বও শুরু হবে। চলো দেখে নিই কেক কাটার পর্বটা, তারপরে আবার তোমাদের সাথে ফিরে এসে কথা বলবো।
Start. Start. Start.
এখানে একটা হাসির মজার জিনিস দেখো, কেক খাওয়া শেষ, তারপরে ক্যামেরাম্যান বলছে দাদা বৌদি তোমাদের সাথে কিন্তু মেয়ের ছবি নেই, চলো কেক কাটাটা আবার একবার হোক, তারপর একটা ছবি তুলি। তাই জন্য কিন্তু ওই কাটা কেকটাকে কিন্তু আমরা দুজন আবার তুললাম।
এইখানে সোনুর সব স্কুল এবং প্রাইভেট টিউশন এবং পাড়ার অনেকেই জুনিয়র সিনিয়র সবাই রয়েছে। আর আমি পাশে তো হাঁ করে দাঁড়িয়েছিলাম। আর তার মধ্যেই দেখো চলে এসেছিলো আমার অফিসের সব বন্ধুরা, ওরা কিন্তু ওকে সুন্দর একটা গিফট দিয়েছে। আর এই দেখো পেছনে সাইকেলটাও কিন্তু আমার ভাইয়ের যে অফিস কলিগরা আছে ওরা মিলে দিয়েছে। আর এখানে কিন্তু সোনু সবাইকে কেক খাওয়াতেই ব্যস্ত।
আরে সোনু মাঝে মাঝে
এইখানে ছিল আমার ভাইয়ের শালা এবং শালাবউ এবং তার ফ্যামিলির সবাই। আর এই দেখো আমার বোন মনার সাথে সোনুর একটা ছবি। আর তারপরে কিন্তু এখানে চলে এসেছিলো ওর দিদা, ওর মাসি, আর তারপরে চলে এসেছিলো আমার মাসি, আমার মা, বোন, তার সাথে সোনু। আর এখানে চলে এসেছিলো হচ্ছে ভাইয়ের জ্যাঠা শ্বশুর এবং জ্যাঠা শ্বশুরের বউ। আর এইখানে দেখো আমাদের ফ্যামিলির ছবি। আর এইখানে চলে এলো বাবা, এখানে চলে এসেছিলো ছুটকির মেয়ে। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি, জামাই, মেয়ে, মা সবাই একসঙ্গে ফ্যামিলির এক ফ্রেমের ছবি। আর এখানে ওর সব বন্ধুরা তো উল্লাসে মেতে উঠেছিল। আর তারপরে এই দেখো সব সিনিয়ররা বলছে জুনিয়রকে নিয়ে ছবি তুলবে, তাই ওরাও কিন্তু পোজ দিয়েছিল। আর এখানে ছিল পাপিয়ার ছেলে, রিয়ার ছেলে আর মনার ছেলে। আর এখানে ছিল মামুনির বান্ধবী মৌ। আর তারপরে দেখো এখানে আমাদের অফিস কলিগরা বলছে আমরা বাদ গিয়েছিলাম, তুমি এসো, তাই আমাকে নিয়ে ছবি তুললো। আর তার মাঝখানেই নতুন যে সাইকেলটা গিফট পেয়েছিল ভাইয়ের কলিগদের কাছে, সেটা নিয়ে কিন্তু সোনু মজা করে সেলফি তুলতে শুরু করে দিয়েছে।
চলো। চলো।
অনেকক্ষণ তো হই হুল্লোড় হলো, অনেক সেলফি তোলা হলো, আমার ফ্যামিলি মেম্বার্সদের তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে চলো বাড়ির ছাদে খাওয়া দাওয়াটা একবার দেখে নিই। হ্যাঁ, অনেকেই বলেছিল অনুষ্ঠান বাড়ি ভাড়া করতে পারতিস, কিন্তু আমার বাড়ির ফ্যামিলির লোকরা বলেছিল যে বাড়ির আনন্দটাই আলাদা, তাই কিন্তু আমি পুরো প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম আমার বাড়িতেই। নিচে করেছিলাম বার্থডে সেলিব্রেশনে কেক কাটিংয়ের পর্ব, আর বাড়ির ছাদেই ছিল খাওয়া দাওয়ার আয়োজন। চলো তোমরা দেখে নাও আমাদের উপরে যে খাওয়া দাওয়া যারা এসেছিল গেস্ট, তাদের একটা ঝলকের ছবি।
তারা মিলবে না।
সনুর 10 বছরের জন্মদিনের সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম ভালোবেসে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর comment আর শেয়ার করে দিও, আর পাশে থেকো এভাবেই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলে রাখি, বেশ কিছুদিনের মধ্যেই কিন্তু আমি ব্যাঙ্গালোর যাচ্ছি হসপিটালে ভিজিট করতে। হ্যাঁ, ডাক্তার দেবী শেট্টির হসপিটাল, বাবাকে নিয়ে যাব। তার যাবতীয় ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো।